ভাই একেবারেই নতুন এবং মার্কেটে দখল নিয়ে আসার মতো মার্কেটের সেরা প্রোডাক্ট ভাই, যারা না দেখলে আপনি বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা কি।
একেবারে নতুন,
দেয়নি
শুনেন শুনেন, আমি সত্যি কথা বলবো কি, এই আমার মনে হয় না রিয়েলমি আজ পর্যন্ত বাজেটে এইরকম ক্যামেরা দিছে ভাই।
না না না, ষাট দিন পর্যন্ত আপনি পানির ভিতরে রাখতে পারবেন না এটা।
কি কোন কি ভাই,
জি অফকোর্স, এক মিনিট চার্জ থাকা অবস্থায় আপনি পঁয়তাল্লিশ মিনিট টানা কন্টিনিউয়াসলি কথা বলতে পারবেন।
ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
জি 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 একটা জেবিএল থাকবে।
আরে দূর ভাই, সবগুলো দিয়ে দেন তো একবারে।
যান, সব দিয়ে দিচ্ছি, নিয়ে যান, সব নিয়ে যান, সব দিয়ে দিলাম।
হ্যাঁ সবগুলাই ওকে। গিফট যদি না নেয় সেক্ষেত্রে বড় ধরনের একটা সিক্রেট অফার দিতে হবে।
অফকোর্স অফকোর্স সাব্বির ভাই, মার্কেটের সব থেকে সেরা ডিভাইস, মার্কেট দখলে নিয়ে আসার মতো একটি ডিভাইস, এটা Realme C eighty five Pro ভাই, একেবারেই নতুন এবং মার্কেটে দখল নিয়ে আসার মতো মার্কেটের সেরা প্রোডাক্ট ভাই, যারা না দেখলে আপনি বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এই প্রোডাক্টটা কি।
একেবারে নতুন,
এই প্রোডাক্টের অ্যাকচুয়াল ডিটেলস আমি আপনাকে বলতেছি। এখন আপাতত আমি আপনাকে প্রোডাক্টটা দেখাচ্ছি, কারণ হচ্ছে এই প্রোডাক্টটা ভাই আমি গ্যারান্টি দিয়ে বলতেছি মার্কেটের এই বছরের সেরা ফোন হবে, নতুন বছরের পর্যন্ত থেকে শুরু করে মার্কেট দখলে নেওয়ার মতো।
এটা তো মানে আজকে আসছে।
এটা আজকেই আসছে এবং এটা আমরা কালকে থেকে অ্যাকচুয়ালি ডেলিভারি দেওয়া শুরু করবো।
আচ্ছা ভিউয়ার্স, এই মডেলটা আজকে আমরা আপনাদেরকে দেখাবো এবং আদার্স আরো অনেক মডেল আছে, সবগুলো আজকে আমরা দেখাবো। ভাই offer কেমন থাকবে সেটা বলেন।
Of course of course of course ভাই, হিউজ অফার, হিউজ অফার, কথা দিচ্ছি, আপনি ব্যাগ ভর্তি গিফট নিতে পারবেন এবং আকর্ষণীয় সেরা সেরা গিফটগুলো আপনি এখানে পেয়ে যাবেন।
আর গিফট না নিলে কিছু করা যাবে না?
অবশ্যই। আর যারা সাব্বির ভাইয়ের ভিডিও দেখে যে আপনি অনেকদিন পরে এসেছেন আমাদের কাছে, তো আপনার জন্য যারা স্পেশালি এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট, ছাড়া না নিলেও সিক্রেট অফার আছে, যেটা আমাকে বললেই হবে।
আর কিস্তির অফার তো পেয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই কিস্তির জন্য আমাদের এখানে হিউজ অফার রয়েছে।
ও আচ্ছা, ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
জি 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 হান্ড্রেড পার্সেন্ট।
দাঁড়ান দাঁড়ান ভাই, অ্যাড্রেসটা বলে দেন।
সো স্পেশালি আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নাম্বার, সে আপনার হচ্ছে পর্বতা টাওয়ার, সেখানে আপনি দুইশো পঞ্চাশ নাম্বার পিলার ঠিক অপোজিটে দেখতে পারবেন Wintel Mobile Showroom.
আচ্ছা তো চলেন আমরা আজকে নতুন ফোনটা দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ অফকোর্স আমি নতুন ফোনটা দিয়ে শুরু করবো।
ওকে,
প্রথমে আমি প্রোডাক্টটা আপনার হাতে দেখছি, দেখেন দুইটি দুইটি কালার, একটা হচ্ছে প্যারট গ্রিন, একটা হচ্ছে পার্পল।
দুইটা কালার চলে আসছে, কোনটা নিব আমি বলেন তো ভাই?
আপনার দুইটাই সুন্দর, আমার তো দুইটাই নিতে মনে চাইতেছে অ্যাকচুয়ালি দুইটাই সুন্দর কালার।
আমার তো এটাই এইটাই ভালো লাগে।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনার প্যারট যে কালারটা হচ্ছে, আর এটা হচ্ছে আপনার গ্রিন কালার একটা টাইপের, যেটা হচ্ছে দুইটা কালার দেওয়া আছে।
হ্যাঁ,
সো স্পেশালি আমি আপনাদেরকে প্রোডাক্টের যে কনফিগারেশন সেটা নিয়ে কথা বলে যদি প্রথমে বলতে চাই ভাই, seven thousand ampere long lasting massive battery দেওয়া আছে, সাত হাজার এমপিয়ার ম্যাসিভ ব্যাটারি দিয়ে শুরু করছি আমরা এই ফোনটা।
ফোন কি এত স্লিম?
জি, এবং এই ফোনটা এত স্লিম, এবং এই ফোনটা মাত্র এক মিনিট চার্জ থাকা অবস্থায় আপনি পঁয়তাল্লিশ মিনিট টানা কন্টিনিউয়াসলি কথা বলতে পারবেন। ইমাজিন ইট, এক মিনিট চার্জ থাকা অবস্থায় পঁয়তাল্লিশ মিনিট আপনি কথা বলতে পারবেন।
হ্যাঁ, ফোন কি
এবং এর পাশাপাশি রয়েছে, যদি আপনি দেখেন, এটা ফর্টি ফাইভ ওয়াটের সুপার ফাস্ট চার্জার দেওয়া আছে ভাই।
সিকিউরিটি সিস্টেমও দিয়ে দিছে, সাইন ইন করতে হবে।
জি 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 এবং আপনি এটা হচ্ছে ফাইভ মিনিট চার্জ করে আপনি একটানা ষোলো ঘন্টা ভিডিও করতে পারবেন কন্টিনিউয়াসলি ফাইভ মিনিট চার্জ করে।
আচ্ছা
এবং পাশাপাশি হচ্ছে এটা আইপি সিক্সটি নাইন, যেটা আপনি একটানা জিরো পয়েন্ট ফাইভ মিটারে পানিতে রাখতে পারবেন হচ্ছে ষাট দিন পর্যন্ত।
আচ্ছা, কি
ষাট দিন পর্যন্ত আপনি পানির ভিতরে রাখতে পারবেন এটা।
কোন কি ভাই?
জি of course I P sixty nine, যেটা হচ্ছে আপনাদের এটা মিলিটারি গ্রেড সার্টিফাই করা এই ফোনটা।
হুম,
তারপরে এবার চলে আসছি আমি আপনাকে ব্যাটারি ব্যাকআপ বাদ দিলাম, ডিসপ্লের ক্ষেত্রে হচ্ছে চার হাজার প্লাস কালার নিটস দেওয়া আছে এটার মধ্যে।
বাপ রে বাপ,
AMOLED display, in display fingerprint পাচ্ছেন আপনি এটাতে। এর পাশাপাশি কিন্তু অফকোর্স অফকোর্স এবং এটার ভ্যারিয়েন্ট আপনি যে প্রাইসে নিতে চান তিনটা অপশন আপনার হাতে আছে, কারণ এটার ভ্যারিয়েন্ট আছে তিনটা, আপনি তিনটা প্রাইসে নিতে পারবেন আপনার কনফিগারেশন অনুযায়ী, সেটা বলতেছি।
সামনে তো মাখন পুরো মনে হইতেছে। এখন প্রাইস শুনে যাবে, বোঝা যাবে যে মাখন কিনা।
আর এটার ডিসপ্লে সবচেয়ে ভালো হচ্ছে এটার প্রসেসর হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন, যেটা হচ্ছে সিক্স ন্যানোমিটার প্রসেসর। এর পাশাপাশি আমরা আপনাকে দিয়েছি হচ্ছে of course of course of course এরপর পাশাপাশি আমরা আপনাকে আরও দিয়েছি হচ্ছে এটার মধ্যে এআই এডিটর, যেটার মধ্যে আপনি বেসিক্যালি আপনার প্রয়োজনে ব্যাকগ্রাউন্ড পর্যন্ত চেঞ্জ করতে পারেন ভয়েস এডিট দিয়ে।
ও রে, গেম তো এখানে চেঞ্জ করে দিছে। হুম, আচ্ছা,
এবং আপনি এর পাশাপাশি হচ্ছে যে স্পেশালি আমরা এই ফোনটার মধ্যে আমরা আপনাকে দিয়েছি টোটাল একটা ফুল কম্বিনেশন দিয়েছি, যেটা ছয় জিবি ফোন পাবেন আপনি একটা ছয় একশো আঠাশ, যেটা হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মারাত্মক ক্যামেরা করছে।
জি, এবং এর পাশাপাশি আপনি পাবেন হচ্ছে আট জিবি ভ্যারিয়েন্ট, আট জিবিটা পাবেন হচ্ছে আপনি বা একুশ হাজার নয়শো বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আট একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা,
আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি যে ভেরিয়েন্টটা পাবেন সেটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ছয় একশো আঠাশ কত বললেন?
ছয় একশো আঠাশের প্রাইস হচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র ভাই, অ্যামোলেড ডিসপ্লের সাথে।
একুশ হাজার টাকায়।
জি জি, একুশ হাজার টাকায় আপনি অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাত হাজার এমপের ব্যাটারি পাচ্ছেন, স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, আর কি লাগে আপনার?
ওরে বাপরে, আর কি লাগে?
মার্কেটের সেরা ফোন ভাই, আমি কথা দিয়ে বলছি, এই প্রাইস সেগমেন্ট আপনি ফোন না দেখলে বুঝবেন না, চরম মিস করবেন যারা না নেবেন।
আর আপনার হাতে ক্যাশ নাই, টেনশন নেই, ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
জি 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 জি
<laughs> কিস্তিতে কত টাকা? এই মানে ডাউন পেমেন্ট?
আচ্ছা, কিস্তির জন্য আমরা সর্বনিম্ন ডাউন পেমেন্ট নিচ্ছি যে বিশ পার্সেন্ট, আর সর্বনিম্ন আপনার কিস্তি হচ্ছে যে আপনারা যারা আমরা ক্রেডিট কার্ড নেই, প্রয়োজন নেই, সর্বোচ্চ নয় মাস পর্যন্ত আপনি কিস্তি নিতে পারবেন।
হুম,
এবং না, কিছুই লাগবে না।
মানে কোনো ক্রেডিট কার্ড কিছুই লাগবে না? কি কি লাগবে?
আপনার হচ্ছে এখানে ব্যাংক অ্যাকাউন্ট যদি না থাকে সেখানে হচ্ছে জব আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র, তার সাথে একজন গ্যারান্টার লাগবে, যারা প্রাথমিক কাগজপত্র হিসাবে এনআইডি কার্ড, বিকাশ বিকাশ অ্যাকাউন্ট থাকতে হবে, অথবা নগদ অ্যাকাউন্ট থাকতে হবে, স্টেটমেন্ট ছয় মাসের লাগবে, অথবা আপনার হচ্ছে যে এটার সাথে স্পেশালি সময়সীমা হচ্ছে আমাদের সহজ কিস্তি যেটা পরিশোধ বিকাশ নগদ ব্যাংক অ্যাপের মাধ্যমে আমরা মাসিক কিস্তি পরিশোধ করার একটা সুবিধা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি একটু এই পাশ থেকে দেখাই দেখি কি কি লাগবে। জব আইডি, জাতীয় পরিচয়পত্র, গ্যারান্টেড, এনআইডি, ব্যাংক, বিকাশ, নগদ স্টেটমেন্ট, যে কোনো একটা হলেই হবে, তাই না?
জি জি রাইট। এবার যারা বিজনেস করতেছেন তাদের জন্য ট্রেড লাইসেন্স থাকে, বা ড্রাইভিং করতেছেন ড্রাইভিং লাইসেন্স করলেও পসিবিলিটি আছে।
সেটা তারা নিতে পারবে। ওকে, এখন গিফট কি কি বলেন?
অফকোর্স হিউজ গিফট ভাই, আপনারা যারা এই প্রোডাক্টটি আট দুইশো ছাপ্পান্ন প্রোডাক্ট নিচ্ছেন তাদের জন্য থাকবে স্পেশালি হচ্ছে একটা টেম্পারেচার ডিসপ্লে, যেটা হচ্ছে একটা পট, ঠিক আছে, smart cup L E D temperature display, এটা কিন্তু অনেক সুন্দর, যেটা এটা তো পাবেনই।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, তারপর?
পাশাপাশি একটা পাবেন হচ্ছে আপনার যে হিমি ফ্লাওয়ার, যেটা আপনার রুম ক্লিয়ার করার জন্য, রুম পরিষ্কার রাখার জন্য অলওয়েজ এটা একটা পাচ্ছেন, ঠিক আছে।
বাহ, তারপর
এছাড়াও আপনার থাকছে আরও হিউজ গিফট, এখানে আপনার তিনটে থেকে যে কোনো একটি আপনি নিতে পারবেন, দুইটি নিতে পারবেন। যেমন একটি হচ্ছে হ্যাঁ জেবিএল একটা ভালো একটা ব্লুটুথ স্পিকার আছে, একটা আপনার হচ্ছে এখানে একটা রিয়েলমি ইয়ারবাডস আছে, একটা লেনোভো নেকব্যান্ড আছে, তিনটা থেকে যে কোনো দুইটি।
দুইটি, হ্যাঁ, যে কোনো দুইটা,
তাহলে এখানে দুইটি দুইটি চারটে গিফট আপনি পাচ্ছেনই, আরও অ্যাডিশনাল ষাটটি গিফট আইটেম আপনার থাকছে।
হ্যাঁ
টোটাল আপনার হচ্ছে চারটি আর ষাটটি, বারোটি গিফট আইটেম নিশ্চিত কিনেছেন তো পেয়েছেন।
একদম। আর গিফট নিব না?
গিফট যদি না নেন তাহলে আপনার জন্য থাকবে স্পেশালি সেক্রেট অফার, যেটা একমাত্র সাব্বির ভাইয়ের জন্য স্পেশালি।
একদম একদম।
তার পরবর্তীতে আমি চলে যাব, যারা আট জিবি একশো আঠাশ জিবি নিচ্ছেন তাদের জন্য থাকবে তিনটে থেকে সেম, হ্যাঁ এই তিনটে থেকে যে কোনো দুইটি। এছাড়াও অ্যাডিশনাল থাকবে আরও ষাটটি গিফট আইটেম, আট একশো আঠাশে, ছয় একশো আঠাশে সিমিলার same case.
আচ্ছা, ওই সেম আপনার যদি গিফট না নেন প্রতিটা ফোনের সাথেই থাকবে।
Of course secret secret offer থাকবে hundred percent hundred percent of course, অবশ্যই অবশ্যই।
secret offer, যেটা সিক্রেট অফার সবাই এসে জানতে হবে, ঠিক আছে? এটা শুধু আমার রিকোয়েস্টই কিন্তু করা, এটা বাংলাদেশের কোনো অফিসিয়াল শোরুমে সাহসী করবে না এই সিক্রেট অফার দিতে
না এছাড়া কিন্তু ভাই আরেকটা ব্যাপার হচ্ছে, যারা প্রি বুকের স্পেশালি আজকে পর্যন্ত একটা সুবিধা আছে, যারা আজকে প্রি অর্ডার করতেছিলেন, প্রি বুক করেছেন, তাদের জন্য কিন্তু থাকবে ব্যাগ এবং একটা স্ট্যাম্প। যদি স্পেশালি আপনারা আসেন ভিডিওর মাধ্যমে, ভিডিও দেখে আসেন, আপনাদের জন্য সেই প্রি বুকিং এর যে গিফটগুলো আছে, একটা স্ট্যাম্প অথবা ব্যাগ, আমরা সেটা দেওয়ার চেষ্টা করবো।
প্রি বুকে। হ্যাঁ, কেন প্রোডাক্ট তো আইসা পড়ছে, আবার প্রি বুক কিসের?
হ্যাঁ
এই যে প্রোডাক্ট তো হিউজ আছে।
আইসা পড়ছে, তারপর আমরা তোকে অ্যাকচুয়ালি ডেলিভারি কালকে থেকে দিতেছি। যারা আজকে পর্যন্ত প্রি অর্ডার করতেছে তাদের জন্য কিন্তু, হ্যাঁ তাদের জন্য স্পেশালি কোম্পানি থেকে যে একটা ব্যাগ দেওয়া আছে, এটা রিয়েলমি ব্যাগ, ঠিক আছে?
ও তাহলে তো কালকে বিশাল একটা চাপ পড়বে। হ্যাঁ আচ্ছা,
এই ব্যাগটা তো থাকছে, আর পাশাপাশি থাকছে আপনার একটা স্ট্যান্ড। হ্যাঁ, এখন পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো, আমাদের কাছে সেকেন্ড স্টার্টিং প্রোডাক্ট হচ্ছে Realme Note seventy.
হুম,
এই প্রোডাক্টটি অ্যাকচুয়ালি দুইটি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, যেটা চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম এবং এটা হচ্ছে ছয় হাজার তিনশো এমএচ এর লং লাস্টিং ম্যাসিভ ব্যাটারি, armor shell protection use করা, যেটা হচ্ছে three hundred plus ultra volume সাউন্ডের ভাই।
আরে এটা তো আরেকটা আগুন। হুম
এটার পিছনে কিন্তু আপনি লুকটা দেখেন অনেক ভালো একটা রুম, যেটা পালস লাইট দেওয়া আছে, এই লাইটটা কিন্তু অনেক সুন্দর এবং লুকিংটাকে শুরু করে ফোনটা কিন্তু অনেক স্লিমেস্ট, অনেক বেশি স্ট্রং।
হ্যাঁ হ্যাঁ
এই প্রাইস সেগমেন্টে ভাই মার্কেটের সব থেকে সেরা ফোন আমি বলবো, যেটা হচ্ছে Realme Note seventy. এটা চার জিবি চৌষট্টি জিবি একটা ভ্যারিয়েন্ট আছে, আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, হুম
চার জিবি চৌষট্টি জিবি প্রাইস হচ্ছে এগারো হাজার নয়শো নিরানব্বই, আর চার একশো আঠাশের প্রাইস হচ্ছে আপনার বারো হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা, হুম,
এই ফোনটি যারা আমাদের এইখান থেকে পারচেস করছেন শুধুমাত্র ভিডিও দেখে, তাদের জন্য স্পেশালি রয়েছে আকর্ষণীয় সেরা সেরা ভাই বাংলাদেশের কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন, না কিনলে চরম মিস করবেন। কারণ আপনার জন্য থাকবে এখান থেকে তিনটি থেকে যে কোনো একটি, আপনি একটা রিয়েলমি ইয়ারবাডস অথবা একটা জেবিএল নেকব্যান্ড অথবা আপনার একটা স্পিকার, তিনটা থেকে যে কোনো একটি।
কি কি নেকব্যান্ড, ইয়ারবাডস, স্পিকার, হ্যাঁ তারপর
এছাড়া আরও অ্যাডিশনাল ষাটটি গিফট আইটেম, টোটাল আটটি গিফট আইটেম কিনেছেন তো পেয়েছেন।
আর গিফট নিবো না জান,
গিফটটা নিলেও থাকবে আপনার জন্য স্পেশালি বাংলাদেশের সেরা সিক্রেট অফার, যেটা আপনার জন্য স্পেশালি থাকবে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট।
একদম একদম এটা সিক্রেট সিক্রেটই থাক, সবাই এসে জানতে হবে,
অবশ্যই যারা ভিডিও দেখে আসবেন আমাকে বলবেন যে আপনার গিফট প্রয়োজন নাই, আপনার জন্য আপনার আমার পক্ষ থেকে থাকবে এবং সাব্বির ভাইয়ের ভিডিওর পক্ষ থেকে থাকবে সেরা আকর্ষণীয় সিক্রেট অফার।
মানে সরাসরি বলাই যাবে না ভিডিওতে। ওকে, তারপর তারপর ভাই,
পরবর্তী প্রোডাক্টে চলে যাবো আমাদের হচ্ছে স্পেশালি সি সেভেন্টি।
আর কিস্তির সুবিধা তো সব ফোনের সাথে পাবে।
অফকোর্স সব প্রত্যেকটা ফোনের সাথেই থাকতে হবে, বা বিকাশ অ্যাকাউন্টে কিন্তু মিনিমাম পনেরো হাজার টাকা লেনদেন থাকতে হবে।
ওকে,
পরবর্তী যে প্রোডাক্টটা হচ্ছে আমাদের Realme C seventy one ভাই, এই প্রোডাক্টটি তো মার্কেটের মিড রেঞ্জের মধ্যে আমরা যে প্রোডাক্ট চাই, আমি কথা দিচ্ছি ভাই এই প্রাইসের মধ্যে মার্কেটের সেরা প্রোডাক্ট, because এই ফোনটা প্রথমে আমি যদি বলি, এটা আপনি পাবেন হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট।
সি সেভেন্টি ওয়ান, হ্যাঁ।
এই ফোনটার লুক থেকে শুরু করে আপনার হচ্ছে ফরেস্ট ওল আর এটা হচ্ছে হোয়াইট স্টোন, দুইটা কালার পাবেন। এবং এই ফোনটার মধ্যে যেটা আছে ভাই পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ডার্ট চার্জার দেওয়া আছে।
আচ্ছা,
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জারের পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি ছয় হাজার তিনশো এমএচ এর ম্যাসিভ ব্যাটারি ভাই।
হ্যাঁ
এর পাশাপাশি আপনি পাচ্ছেন হচ্ছে এটা military grade certify, I P sixty four এবং ওয়াটার রেজিস্ট্যান্স একটা ফোন।
আচ্ছা,
সেটা আপনি হিউজ পারফরমেন্সের দিক থেকে একটা কম্বিনেশনটা খুব ভালো ভাই, মাথা কথা দিচ্ছি ভাই। এই প্রাইসের মধ্যে মার্কেটে ছয় হাজার তিনশো এমএচ এর ব্যাটারি, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই, চার একশো আঠাশ।
কত দাম? কত? চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
হ্যাঁ, এবং এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করছেন তাদের জন্য থাকছে আকর্ষণীয় সেরা গিফট আইটেম। যেমন এখানে তিনটি থেকে আপনার যে কোনো একটি থাকবে, একটি আপনার জেবিএল এর অথবা আপনার স্পিকার, ব্লুটুথ স্পিকার, অথবা আপনার রিয়েলমি ইয়ারবাডস, অথবা আপনার যেটা লেনোভো নেকব্যান্ড, তিনটি থেকে যে কোনো একটি আপনি চুজ করতে পারবেন।
আচ্ছা, কি কি
এবং এছাড়াও আরও ষাটটি অ্যাডিশনাল গিফট আপনার জন্য থাকছে।
গিফট হলো সিক্রেট অফার।
হ্যাঁ, আর যারা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা নিচ্ছেন ওটা এক হাজার টাকা বেশি, পনেরো হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, আর ভিউয়ার্স পার্সোনালি আমি একটা কথা বলি, আপনাদের কাছে যদি বাজেট থাকে তাহলে আপনারা এই ফোনটা নেওয়ার চেষ্টা করেন। আমার কাছে এইটার ক্যামেরাটা দুর্দান্ত লাগছে।
hundred percent of course ভাই,
একুশ হাজার একুশ হাজার টাকার মধ্যে বেস্ট ক্যামেরা আমি মনে করি এই ফোনটা, এই নতুন ফোনটা সি এইটি ফাইভ প্রো, ঠিক আছে।
সব দিক থেকে, শুধু ক্যামেরা বলেন, ব্যাটারি বলেন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট
আর যদি মনে করেন যেটা আমার কাছে চোদ্দো হাজার পনেরো হাজার আছে আর বাজেট তো নাই, বা দশ হাজার আছে, ওই যে কিস্তিতে আছে, কিস্তিতে আপনি নিয়ে নেন, কিন্তু এই ফোনটা মিস করেন না ভাই।
হুম আছে হান্ড্রেড পার্সেন্ট। এটা তো আপনার মানে আমি আগেই বলে দিয়েছি ভাই, মার্কেটের জায়গা দখল করার জন্য সেরা ফোন হবে এটা Realme eighty five Pro।
দুর্দান্ত ক্যামেরা আমি দেখলাম। আমার মনে হয় না রিয়েলমি এই বাজেটে এরকম ক্যামেরা দিচ্ছে।
না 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 এরকম ক্যামেরা দেয়নি,
আমি সত্যি কথা বলবো ভাই, শুনেন শুনেন, আমি সত্যি কথা বলবো কি, এই আমার মনে হয় না রিয়েলমি আজ পর্যন্ত বাজেটে এইরকম ক্যামেরা দিছে ভাই।
না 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 ক্যামেরায় বলেন, ব্যাটারি বলেন, সাত হাজার উপরে তো ব্যাটারি নেই মার্কেটে, ডিসপ্লে তো অ্যামোলেডের উপরে নাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সাত হাজার উপরে ব্যাটারি পাচ্ছেন, এর আর কি লাগে।
জোস ক্যামেরা এক কথায়, ভালো লাগছে আমার কাছে এক কথায়। হুম, ওকে, তারপর
সো পরবর্তী প্রোডাক্টে আমি চলে যাব সেভেন্টি ওয়ানের পরে আমাদের যে প্রোডাক্টটি আছে সেটি হচ্ছে specially seventy five X, C seventy five X. এই ফোনটি কিন্তু বস অনেক বেস্ট একটা ফোন। এটা কিন্তু I P sixty nine ultra dust এবং ওয়াটার রেজিস্ট্যান্স।
হ্যাঁ,
এবং এই ফোনটি স্পেশালি আমরা যদি আপনাকে দেখাই, এটা আপনার একশো one twenty hertz eye comfort display use করা আছে। এবং এই প্রোডাক্টটা কিন্তু সেখানে পাঁচ হাজার ছয়শো এমএচ এর ম্যাসিভ ব্যাটারি দেওয়া আছে।
আচ্ছা,
এবং এই ফোনটির মধ্যে আপনি স্পেশালি পাবেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায়।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় শুধু পারচেস করলে আপনি আমাদের এখান থেকে যারা ভিডিও দেখে আসবেন ভাই, আপনাদের জন্য কথা দিচ্ছি, আকর্ষণীয় সেরা গিফট আইটেম, হিউজ গিফট ভাই।
হ্যাঁ, ওকে,
এটার জন্য আপনার থাকবে স্পেশালি তিনটা থেকে যে কোনো দুইটি। এখানে আপনার একটা লেনোভো নিকব্যান্ড, অথবা আপনি একটা রিয়েলমি ইয়ারবাডস, অথবা আপনি চাইলে একটা জেবিএল স্পিকার, তিনটে থেকে যে কোনো দুটি চুজ করতে পারবেন।
জেবিএল স্পিকার। আচ্ছা,
এছাড়া আপনার জন্য থাকছে অ্যাডিশনাল আরও ষাটটি গিফট আইটেম, যেগুলো আপনি ধরেন একটা পেন, একটা রিং, একটা ফিঙ্গার স্লিপ, ঠিক আছে, অ্যাডিশনাল আরও গ্লাস কভার এবং অ্যাডিশনাল ষাটটা গিফট আইটেম গিফট তো থাকছে।
হুম, আর গিফট নাহলে তো সিক্রেট অফার আছে,
এছাড়া যদি আপনার গিফট না নিতে চান, সিক্রেট অফার তো আছে, বাংলাদেশের সেরা সিক্রেট অফার।
কিস্তির অফারও আছে,
কিস্তির অফার তো অবশ্যই আছে আমাদের এখানে ইএমআই সিস্টেম, আপনি ক্রেডিট কার্ড না থাকলে বিকাশ নগদের মাধ্যমে অবশ্যই অবশ্যই নিতে পারবেন অবশ্যই।
কাটলে সিএমআই আর কি।
সো ভিউয়ার্স, পরবর্তী যে ফোনটি দেখাবো আমাদের সব থেকে আরও একটি পছন্দের ফোন, আপনাদের সেরা ফোন, যেটা হচ্ছে রিয়েলমি টুয়েলভ ভাই, Snapdragon six eighty five six nanometer huge processor use করা, এবং পাশাপাশি আমরা আপনাদের দিচ্ছি ওয়ান টোয়েন্টি হার্টসের আলট্রা স্মুথ অ্যামোলেড ডিসপ্লে ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন।
হুম,
এবং এর পাশাপাশি যদি ক্যামেরা দিতে দেখেন Sony O I S portrait camera boss. এর পাশাপাশি আপনার জন্য থাকছে সাতষট্টি ওয়াটের sixty seven watt super VOOC charger. এই ফোনটি কিন্তু ভাই মার্কেটের সেরা একটি ফোন, যেটার মধ্যে আপনি পাবেন হচ্ছে ষোলো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যেটার জন্য আপনাকে তিন হাজার টাকা ছাড় পাচ্ছেন এই ফোনটাতে। এই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, বাপরে বাপ।
এই ফোনটার প্রাইস ছিল অ্যাকচুয়ালি আমরা আপনাকে এখন দিচ্ছি হচ্ছে প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, সাতাশ হাজার নয়শো নিরানব্বই, এখন আপনি পাচ্ছেন হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস ছিল চব্বিশ হাজার নয়শো নিরানব্বই।
দেখেন তিন হাজার টাকা ডিসকাউন্ট অফিসিয়ালি।
এই যে অফিসিয়ালি
এবং শুধু এখানে শেষ নয়, এখানে আপনার জন্য এছাড়াও রয়েছে আকর্ষণীয় সেরা গিফট আইটেম। কথা দিচ্ছি, কিনেছেন তো পেয়েছেন।
কি কি
এখানে ভাই তিনটি থেকে যে কোনো দুটি আপনি নিতে পারবেন।
দুটি, হুম,
এখানে আপনার একটা ইয়ারবাডস, একটা জেবিএল এর স্পিকার অথবা লেনোভো নেকব্যান্ড, হ্যাঁ, এছাড়াও আপনার জন্য রয়েছে একটা এয়ারপডস।
যে কোনো দুটি।
এছাড়াও আরও ষাটটি অ্যাডিশনাল গিফট।
আচ্ছা,
টোটাল হচ্ছে আপনার এখানে চারটি গিফট, এগারোটি এগারোটি গিফট আইটেম এবং তিন হাজার টাকা ছাড় রিয়েলমি টুয়েলভে।
আর কিস্তিতে নিতে হলে কি শপে আসতে হবে?
কিস্তিতে নিলে অবশ্যই এটার সাথে কিস্তি নাই, এটা কিস্তি, এটা এটা কিস্তি ছাড়া।
এটার সাথে কিস্তি নাই। আচ্ছা আচ্ছা, বাকি সব ফোনে কিস্তি আছে।
আর আমরা সবগুলোতে, বাকি সবগুলোতে কিস্তি আছে।
তাহলে কিস্তিতে যারা নেবে তারা কি শপে আসতে হবে?
অফকোর্স যারা কিস্তিতে নেবেন একটা জিনিস মনে রাখবেন অবশ্যই, কারণ আপনার প্রত্যেকটা হার্ড কপি ডকুমেন্টস নিয়ে যা যা ডকুমেন্টস বলেছি, যেমন voter I D card, N I D card এবং আপনার যদি যে জাতীয় পরিচয়পত্রের পাশাপাশি বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, ঠিক আছে, বা নগদ অ্যাকাউন্টের স্টেটমেন্ট বা ড্রাইভিং লাইসেন্স, যেই যেই কাগজপত্রগুলো আপনার প্রয়োজনীয় আমাদের কাছে ফোন করে জেনে নিয়ে আমাদের শপে আসতে হবে।
বিকাশ স্টেটমেন্ট। হুম, আচ্ছা,
আপনি কখনোই অনলাইনে ভুলে কোনো পেমেন্ট আমরা নেই না এবং অনলাইনে আমরা কোনো অর্ডার নেই না, কোনো না, কখনোই নেই।
মানে পেমেন্ট করবেন না, প্রতারণার শিকার হবেন না, একদম কিস্তিতে নিতে হলে সবাই আসতে হবে।
অবশ্যই আমাদের শপে আমাদের ঠিকানা এসে হবে।
আর যারা ক্যাশ টাকা নিবে তারা তো কুরিয়ারে নিতে পারছে নিশ্চিন্তে।
জি অবশ্যই তারা কুরিয়ার নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের অ্যাড্রেস নাম্বার আছে উইন্টেল মোবাইল শপ, আমাদের ফোনে যে ফোন কলটা দিতে পারবেন অন স্ক্রিনে ফোন করে আপনি আপনাদের ঠিকানাটা বলে দেবেন, আমরা কুরিয়ার মাধ্যমে আপনাদের পোশাক গিফট সহ পৌঁছে দেবো।
হ্যাঁ, ওকে,
পরবর্তী যে আরেকটি ফ্ল্যাগশিপ ফোন যেটা হচ্ছে আমাদের Realme fourteen T, fourteen T যেটা হচ্ছে top class super AMOLED display use করা ভাই।
fourteen
এই ফোনটির মধ্যে হচ্ছে specially Dimensity five G six three double zero এবং এর পাশাপাশি আমরা আপনাকে দিচ্ছি হচ্ছে স্পেশালি এটাও ছয় হাজার ampere long lasting massive battery use করা, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং এর পাশাপাশি এই ফোনটিতে আমরা আপনাকে দিয়েছি হচ্ছে বিশেষ করে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার চার্জার ইউজ করা আছে ভাই।
হুম
এটার মধ্যে হচ্ছে ফুল এইচডি প্লাস রেজুলেশন হচ্ছে আপনার এই ফোনটিতে। ফোনটির দিকে আউটস্ট্যান্ডিং ক্যামেরা, এই ফোনটার মধ্যে আপনি ফিজিক্যালি পারফরমেন্স দিক থেকেও যেমন ভালো পারফরমেন্স পাবেন, সব দিক থেকে মিলে ফাইভ জি এই বছরের সেরা ফোন, মাত্র একত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা অফিসিয়াল প্রাইসে পাচ্ছেন।
হুম, আর টাকা না থাকলে কিস্তি।
অবশ্যই টাকা না থাকলে আপনি কিস্তিতে নিতে পারবেন। বিকাশ বললাম, বিকাশ অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট যদি মিনিমাম পনেরো হাজার টাকা থাকতে থাকতে হবে এবং আপনি আমাদের কাছে ফোন করে জেনে নেবেন আপনার কিস্তির যাবতীয় সুবিধাগুলো।
গিফট কি দিবেন না এটার সাথে?
অবশ্যই এটার সাথে হিউজ গিফট, এটার সাথে এই ফোনটি যারা এখান থেকে পারচেস করছেন আপনার জন্য এখানে থাকছে আকর্ষণীয় সেরা গিফট আইটেম ভাই। এখানে কিনেছেন তো পেয়েছেন, যেমন এখানে আপনার জন্য এখানে আপনার জন্য থাকবে একটা ওয়ালেট থাকবে, একটা জেবিএল থাকবে,
সবগুলো দিয়ে দেন ভাই। আরে দূর ভাই, সবগুলো দিয়ে দেন তো একবারে।
বস, সবগুলো দিয়ে দিলাম বস,
যান সব দিয়ে দিছি, নিয়ে যান, সব নিয়ে যান,
হ্যাঁ, সবগুলাই।
সব দিয়ে দিলাম বস, সব
ওকে ওকে ওকে, সবগুলাই।
সব দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিছি।
ওকে, এই নিকব্যান্ড টিকব্যান্ড যা আছে
এখানে আপনার জন্য একটা থাকবে হচ্ছে Lenovo নেকব্যান্ড, ইয়ারবাডস,
যা আছে, যা দেখতেছেন আপনার ব্লগ
সবগুলাই।
আপনার ব্লুটুথ স্পিকার,
দেখাবে, সব দিয়ে দিব আমি।
ওকে,
ওয়ালেট, যা যা আছে সব দিয়ে দিছি। এছাড়াও প্যাড আছে আরো সাতটা, ওইটাও দিয়ে দিছি।
আর সাতটা ম্যান্ডেটরি দিবেন না? আর শুনেন, গিফট যদি না নেয় সেক্ষেত্রে বড় ধরনের একটা সিক্রেট অফার দিতে হবে, ঠিক আছে?
অফকোর্স অফকোর্স যদি আপনার গিফট পছন্দ না হয় গিফট
শুধু ভাই সাব্বির ব্লগস আপনার নাম বললে আসলেই ভাই আপনাকে সিক্রেট একটা অফার দিব আমি, ঠিক আছে?
এটা অন্য কোনো শপে পাবে?
না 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 না।
না না না, শুধু আপনার কথাই বলতে হবে, আইসা বলতে হবে তাও।
ওকে ওকে, তারপর ভাই
সো পরবর্তী যে প্রোডাক্টটা দেখাবো আরো একটি ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, যেটা হচ্ছে রিয়েলমি ফোরটিন বস।
ফোরটিন।
এই প্রোডাক্টটি কিন্তু স্পেশাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটিও যদি আপনি স্পেশালি দেখেন রিয়েলমি ফোরটিনে আমরা আপনাকে দিয়েছি হচ্ছে, এটাও ফাইভ জি ফোন, যেটার মধ্যে স্পেশালি আপনি পাবেন হচ্ছে ছয় হাজার ampere long lasting massive battery এবং এটাও কিন্তু top class super AMOLED display use করা আছে। এই প্রোডাক্টটি কিন্তু অনেক বেশি স্পেশাল বস, কারণ হচ্ছে কি এই প্রোডাক্টটার যে হ্যান্ড ফিলিংটা আপনি থেকে চার্জিং ব্যাকআপ শুরু করে গেমিং পারফরমেন্সের জন্য আমি মনে করি সব থেকে বেস্ট একটা প্রোডাক্ট রিয়েলমি ফোরটিন, আমার পছন্দের প্রোডাক্ট।
হুম,
এবং এই প্রোডাক্টটি যারা আমাদের এখান থেকে পারচেস করছেন তাদের জন্য স্পেশালি রয়েছে আকর্ষণীয় সেরা গিফট আইটেম ভাই। কিনেছেন তো পেয়েছেন, বস্তা ভরে সব নিয়ে যাবেন যা যা আছে।
এইবারে সবগুলো দিয়ে দেন ভাই। ওকে ওকে, সবগুলাই সবগুলাই।
যেমন এখানে আপনার জন্য স্পেশালি আছে এয়ারপডস, একটি পাচ্ছেন আপনি ওয়ালেট, একটি পাচ্ছেন আপনি জেবিএল এর মিনি স্পিকার, একটি পাচ্ছেন একটা রিয়েলমি ইয়ারবাডস, একটি পাচ্ছেন লেনোভো নেকব্যান্ড।
হ্যাঁ, লিখবেন।
এছাড়া আপনার জন্য থাকছে এখানে একটা ইয়ার প্যাড, ঠিক আছে, আপনার পোর্টেবল হোম ক্যামেরা প্যাক, ঠিক আছে?
হুম, আচ্ছা,
সো এখানে আপনি যে হিউজ থাকছে, এছাড়া আরো সাত সাতটি অ্যাডিশনাল গিফট আইটেম আপনার জন্য থাকছে।
আর গিফট না নিলে সিক্রেট অফার তো একটা আছে।
গিফট না নিলে অবশ্যই যারা সাব্বির কথা সাব্বির ভাইয়ের কথা বলবেন এবং আপনার জন্য আকর্ষণীয় সেরা সিক্রেট অফার থাকবে।
ওই সিক্রেট অফার হচ্ছে কানে কানে এসে বলতে হবে যে সাব্বির ভাই ব্লগ দিকে আসছি, সিক্রেট অফার দেন।
Of course of course of course শুধুমাত্র আপনার সাব্বির ভাইয়ের কথা বললে এই ভিডিও যারা দেখবেন সিক্রেট অফার কথা একটু কানে কানে টাচ দিলেই হবে,
ওকে, আর টাকা নাই ওই যে কিস্তি,
অফকোর্স। আর এছাড়া আপনার জন্য যারা কিস্তি নেবেন আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপ থেকে এসে কিস্তিটা নিয়ে যাবেন। তো পরবর্তী যে প্রোডাক্টটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে আমাদের fifteen T, Realme fifteen T. এই প্রোডাক্টটিও কিন্তু ভাই সাত হাজার এমপিআর ব্যাটারি ইউজ করা পাচ্ছেন আপনি। এই প্রোডাক্টটিও কিন্তু top class super AMOLED display use করা, এটা ফাইভ জি এবং এটাও ব্যাটারি বেসিক্যালি সাত হাজারের পাশাপাশি আমরা আপনাকে দিয়েছি ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা ভাই। হ্যাঁ, এটাও কিন্তু আপনি I P sixty nine waterproof, water resistance এবং আপনি এই ফোনটার সাথে এখানে স্পেশালি যারা আমাদের এখান থেকে কিনেছেন অফিসিয়াল প্রাইসে, ফোনটি হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, তেত্রিশ হাজার টাকা। এবং এই ফোনটি যারা আমাদের এখান থেকে পারচেস করছেন আপনাদের জন্য রয়েছে আকর্ষণীয় সেরা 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 গিফট আইটেমগুলো, যেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। একটা রিয়েলমি এয়ারপড, এটি হচ্ছে আপনার জন্য একটি ওয়ালেট, এটি থাকবে জেবিএল স্পিকার, এটি থাকবে হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এটা লেনোভো নেকব্যান্ড, এছাড়া একটা আইপ্যাড, এছাড়া আরও সাতটি অ্যাডিশনাল গিফট আইটেম আপনার জন্য থাকছে।
মানি ব্যাগ, আরে এগুলো তো থাকবেই।
টোটাল আপনারা হিউজ হিউজ গিফট ভাই বস্তা ভরে নিয়ে যাবেন।
ওকে,
এছাড়াও কিন্তু আপনার কাছে যারা ক্যাশে না নিতে পারছেন তাদের জন্য রয়েছে ইএমআই সুবিধার ব্যবস্থায় সহজ কিস্তি এবং কিস্তিতে আপনারা আমার কাছ থেকে ফোনগুলো পারচেস করে নিতে পারবেন।
কার্ডলেস ইএমআই।
সো ভিউয়ার্স, পরবর্তী যে প্রোডাক্টে চলে যাবো সেটা হচ্ছে Realme fifteen, আমাদের আরও একটি বেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে স্পেশাল একটা প্রোডাক্ট আপনাদের seven thousand ampere long lasting massive battery. এবং এই ফোন প্রোডাক্টটা কিন্তু অনেক ফাইভ জি একটি ফোন স্পেশাল আপনাদের কাছে যদি দেখেন এবং ডিজাইনের দিক থেকে দেখেন এটা সিলিক এলিগেন্স, একটা ইউনিক কালার ডিজাইন করা আছে।
হুম,
এই ফোনটি কিন্তু আপনি স্পেশালি ভাই আমি বলবো মার্কেটের সেরা phone five G fifteen series যারা বিশেষ করে ইউজ করছেন, আমি আপনাদেরকে বলবো মার্কেটের ফ্ল্যাগশিপ একটা ফিল পাবেন, হিউজ পারফরমেন্স পাবেন, স্মুদি পারফরমেন্স পাবেন।
আচ্ছা,
ফিফটিন এবং ফিফটিন প্রো আমাদের মার্কেটের সব থেকে সেরা ফোন এবং সে বেস্ট ফ্ল্যাগশিপ ফোন। এই ফোনটি স্পেশালি যারা আমাদের কাছে পারচেস করছেন আপনাদের জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় সেরা সেরা আকর্ষণীয় গিফট আইটেম ভাই। কিনেছেন তো পেয়েছেন, কিস্তির সুবিধা তো থাকবেই।
কিস্তির সুবিধা তো আছেই।
আপনারা যারা এটা সহজে মানে এক ক্যাশ হ্যান্ড ক্যাশে না নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের কিস্তির ব্যবস্থা রয়েছে।
কি কি? আচ্ছা,
স্পেশালি আকর্ষণীয় সেরা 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 গিফট ভাই, কিনেছেন তো পেয়েছেন।
কি কি?
যেমন এখানে আপনার দুটি থেকে একটি পাবেন, এটা নোকিয়া মোবাইল ফোন বা এটা অ্যাকশন ক্যামেরা থেকে যে কোনো দুটি থেকে যে কোনো একটি আপনি নিতে পারছেন।
আচ্ছা,
এছাড়া রয়েছে বা এখান থেকে বস্তা ভরা গিফট, একটি হচ্ছে ইয়ারবাডস, একটি হচ্ছে রিয়েলমি ওয়ালেট, একটি রিয়েলমি ইয়ারফোন, একটি জেবিএল স্পিকার, একটি পাবে হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এটা লেনোভো নেকব্যান্ড, এছাড়া একটা আপনার হচ্ছে এখানে your portable pro.
তারপর সবগুলোই পাবে। হ্যাঁ,
এছাড়া আরও সাত সাতটি অ্যাডিশনাল গিফট। এছাড়া যারা আমাদের কাছে গিফট না নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু থাকছে secret offer Sabbir ভাইয়ের পক্ষ থেকে এবং ইএমআই সহজ কিস্তির সুবিধা।
secret offer
এবার পরবর্তী যে প্রোডাক্ট আমি চলে আসবো ভাই, এই প্রোডাক্টটি তো আমার সব থেকে সেরা ফোন মার্কেটের বেস্ট Realme fifteen Pro ভাই, ফোনটা ধরে দেখেন জোস।
fifteen pro.
এই প্রোডাক্টটা কিন্তু মার্কেটের কার্ভ ডিসপ্লে যারা ফিল করতে চাচ্ছেন স্পেশালি স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা মার্কেট সেভেন জেনারেশনের, এবং পাশাপাশি আমরা আপনাকে দিয়েছি হিউজ একটা display, in display fingerprint sensor use করা, top class super AMOLED, full H D plus resolution দেওয়া আছে এটার মধ্যে, এবং মার্কেটের সেরা camera Sony O I S optical camera fifty megapixel zoom করা, আপনি জুম করে ক্যামেরা করতে পারবেন ফোর কে রেজলিউশনে।
হুম
এবং এছাড়া কিন্তু আমরা যদি আপনাকে দেখি এটার যে আপনার সাথে আপনার এইটটি ওয়াটের সুপার ডার্ট চার্জার দেওয়া আছে। সো স্পেশালি মার্কেটের সেরা সেরা ডিভাইসের মধ্যে এমন একটা ডিভাইস যেটা ফ্ল্যাগশিপ ফিল পাবেন।
হুম
এটার প্রাইস হচ্ছে বর্তমানে হচ্ছে উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকা। মাত্র উনষাট হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি সেরা ফোনটি পাচ্ছেন মার্কেটে Realme fifteen যাদের হাতে ক্যাশ নেই তাদের হাতে অবশ্যই কিস্তির সুবিধা আছে।
ক্যাশ নাই হাতে, কিস্তি আছে সাথে।
এছাড়া আর একটা জিনিস হচ্ছে যে এই ফোনটি যারা পারচেস করছেন, গিফট হিউজ হিউজ গিফট ভাই, গিফট বস্তা ভরে নিয়ে যেতে পার হবে আপনাকে।
গিফট কি কি
যেমন এখানে দুইটা থেকে যে কোনো একটা গিফট আপনার অ্যাকশন ক্যামেরা না দুইটা দিয়ে দিলাম।
সবগুলো দিয়ে দেন ভাই, দুইটাই।
এখানে আপনার জন্য থাকছে একটা অ্যাকশন ক্যামেরা, একটা নোকিয়া ফোন, আপনার জন্য থাকবে একটা হচ্ছে এয়ারপডস, আপনার জন্য থাকবে একটা একটা রিয়েলমি ওয়ালেট থাকবে লেদারে, এটা থাকবে জেবিএল এর mini M P three mini speaker portable, এটা থাকবে হচ্ছে রিয়েলমি ইয়ারবাডস, এটা থাকবে লেনোভো নেকব্যান্ড।
ফোনের সাথে ফোন ফ্রি। হ্যাঁ হ্যাঁ
এটা ছাড়া আপনার জন্য থাকছে একটা ইয়ার পোর্টেবল হোম ক্যামেরা, যেটা হচ্ছে আপনার ভিডিও অ্যামপ্লিফায়ার বলি আমরা।
হুম
এছাড়াও রয়েছে আপনার জন্য আরও আকর্ষণীয় সাত সাতটি গিফট আইটেম, যেমন একটা cover glass, cover glass, screen protector, ঠিক আছে, ফিঙ্গার স্লিভ, অ্যাডিশনাল পেন, সব কিছু থাকবে।
আচ্ছা, ওকে ওকে ভাই অ্যাড্রেসটা বলে দেন, কোথায় আসতে হবে?
তো আমাদের ঠিকানাটা হচ্ছে, যারা ভিডিও দেখে আমাদের কাছে আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দশ সার্কেল। আপনি দেখবেন যে এখানে মেট্রো রেলের পিলার আছে, পিলার নাম্বার দুইশো পঞ্চাশ, দশে এসে পিলার নাম্বার দুইশো পঞ্চাশ মেট্রো রেলের, এর অপোজিটেই দেখতে পাবেন পর্বতা টাওয়ার, একটা Wintel Mobile Showroom ফুলের দোকানের পাশে।
একদম দশে এসে জাস্ট আপনাদেরকে ফোন দিলে হয়ে যাবে। বড় করে রিয়েলমি সময় একটাই আছে এখানে। আর অবশ্যই কিস্তিতে নিতে হলে শপে আসতে হবে।
অবশ্যই আপনি আমাদের কিস্তি নিলে আমাদের শপে আসবেন এবং আমাদের ফোন নাম্বার আছে স্ক্রিনে, অন স্ক্রিনে ফোন করে আপনি আমাদের ঠিকানা জেনে এসে চলবেন।
ওকে, তো এই ছিল আজকে ভিডিও ভাই, আবার দেখাবে নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আপনাদেরকে স্বাগতম। আমার দেখা হবে ইনশাল্লাহ আপনার নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।